কে এই হাড়ভাঙা বুড়ি আর কি করেই বা আসবেন? আমাদের পশ্চিমবঙ্গের ব্যস্ততম স্টেশন হলো শিয়ালদা। আর এই স্টেশনে এসে বনগাঁগামী ট্রেন ধরে মসলন্দপুর স্টেশনে নামতে হবে। কখন এই হাড়ভাঙা বুড়ি বসে? প্রত্যেক শনি মঙ্গলবার সকাল 6টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আর বাকিটা এই দাদার কাছ দিয়ে শুনে নি। আচ্ছা, মসলন্দপুর থেকে কি করে আসবি যদি একটুখানি বলে দাও।
মসলন্দপুরে নামছো, নেমে ওখানে ভ্যান অ্যাভেলেবেল, ভ্যান যে কাউকে বলবে হাড়ভাঙা বুড়ির বাড়ি যাবে, অন্ধ লোকও তোমাকে এখানে নিয়ে আসবে। 15 টাকা ভাড়া নেবে, এই মুখটায় ছেড়ে ছেড়ে দেবে।
তো বন্ধুরা, এখন শীতের সকাল, তোমরা দেখতে পাচ্ছ এই যে শীত পড়ে গেছে। আর আমি এখন দাঁড়িয়ে আছি মসলন্দপুর। হ্যাঁ, তোমাদের আগে কিছুদিন আগে দেখিয়েছিলাম যে সেই হাড় ভাঙা বুড়ি, সেই চমৎকারী তেল আর চমৎকারী শিকড়ের দ্বারা আচ্ছা আচ্ছা হাড় ভাঙা, মানে জয়েন্ট থেকে খোলা থেকে শুরু করে সেই হাড় ভাঙা ঠিক করা, নির্মূল একদম করা, যেখানে বড় বড় ডাক্তাররা ফেল হয়ে যাচ্ছে। 7টা বাজে প্রায়, লোকজন কিন্তু ভর্তি হয়ে গেছে। দাদা, এইখানে ব্যাপারটা কি যদি একটু বলেন?
ব্যাপারটা হলো এখানে উনি বহু বছর থেকে ওষুধ দিচ্ছে, শ্বাসকষ্ট, অর্শ, ব্যথা, ভাঙাচোরো, বাতে নানা রকম আরো সমস্যা, পার্সোনাল মানে প্রাইভেট যেগুলো সেগুলো উনি দিচ্ছে।
হুম।
বাট খুব ভালো কাজও হয়, কিন্তু আসতে হবে এখানে। প্লাস উনি এখানে আসতে গেলে তেল লাগবে, কালো কার্ড লাগবে, তেল কার্ড নিতে হবে।
হুম।
আর হাড় খাওয়ার জন্য উনি একটা পার্সোনাল তেল দেয়, আর গাছের গোড়াও দেয়, সেগুলো নিতে হবে।
হুম।
আর যদি ঘাটা হয় তার জন্য একটা কাজ দেয়, সেটা ওনাকে আগে থেকে বলে আসতে হবে।
2025-এ দাঁড়িয়ে ডাক্তার থেকে শুরু করে অনেক রকম আমরা জিনিসপত্র দেখছি, যেখানে কিন্তু আমরা সব জায়গাতে গিয়ে ব্যর্থ হয়ে যাচ্ছি।
হুম হুম।
সেখানে দাঁড়িয়ে এই তেল যদি একটুখানি দেখাই ক্যামেরা অ্যাঙ্গেল, এই যে তেল।
এটা অ্যাকচুয়ালি বিশ্বাসের পরে সবকিছু তো।
হুম। তো উনি কত বছর ধরে বসছে তাও?
বহু বহু বছর, আমরা তো ছোট থেকে এখানে আছি। প্লাস ওনার বয়স হচ্ছে 96।
হসপিটালে যেই জিনিসগুলো করা হচ্ছে না সব সেটা এখানে এসছে।
সব এখানে হসপিটাল যেটা পারছে না সেটা এখানে ওনার কাছে আসছে, ওনার কাছে সুস্থ হয়ে তারা সুস্থ হয়ে যাচ্ছে। যারা সুস্থ হয়ে যাচ্ছে ওনাকে মিষ্টি, শাড়ি, যা যা জিনিসপত্র সুস্থ হয়ে গেলে যারা যেটা দেয় মনস্কামনা সবই ওনাকে দিচ্ছে। এবার তার
আচ্ছা, অনেকে মনেই করতে পারে দাদা এখানে যে এই হাড় ভাঙা বুড়ি যেই উপকারিতা লোকে পাচ্ছে, এর জন্য কি অনেক টাকা পয়সা বা কোনো কিছু লাগে?
না না না, আপনার ইচ্ছা, আপনি দক্ষিণা যেটা দেবেন সেটাই, কিন্তু কারোর ধান্দায় বা কারোর পাল্লায় পড়বে এখানে সেরকম কেউ নেই।
হুম। ওকে,
হ্যাঁ, দেখেই বুঝতে পারছি।
যখন ইচ্ছা তাও বা বাইরের লোক এসেও করতে পারে, কারণ আমরা তো আমাদের দোকানদারি করছি, বাইরের লোক এসে হয়তো 200-100 টাকা নিয়ে বা 500 টাকা নিয়ে করালো, সেই ধান্দায় পড়বেন না, আমাদের কাছে আসবেন।
হ্যাঁ,
একটুখানি দেখায়, এই সেই কিন্তু কার দেখতে পাচ্ছ, আর এই যে সেই তেল,
নিয়ে নেবো, আর এটাও নিয়ে নেবো।
হুম।
আর এই সেই মাদুলি বা তাবিজ তোমরা যাই বলো, এই জিনিসে কিন্তু সেই হাড়ভাঙা বুড়ি ওনার যে অলৌকিক ক্ষমতা আছে, সেই ক্ষমতার জোরে কিন্তু আচ্ছা আচ্ছা একদম রোগ নির্মূল হয়ে যাচ্ছে।
মাধুরী।
যদি কেউ হাড়ভাঙা বুড়ির সেবাতে উপকৃত হয়েছেন তারা কমেন্ট করে জানান। আর যারা যারা এখনো অ্যাড্রেস বুঝতে পারছেন না তারা অবশ্যই কমেন্ট করুন।